নাঙ্গলবন কামতাল টোটাল ফ্যাশন একটা গার্মেন্টস, পাঁচই আগস্টের পরে তারা যখন চাঁদাবাজি করতে যায় তখন হিরণ সাহেব লিটন সাহেব, তখন আমি এই টোটাল ফ্যাশনে গেটে যা গেলাম লোকজন নিয়ে, যে এখানে কী হয়েছে, যে চাঁদাবাজি করতে হয়েছে কাটায় হিরণ সাহেব লিটন সাহেব। তখন আমি লোকজন নিয়ে ওই জায়গায় বাধা দিলাম, অ্যাটাক করলাম। অ্যাটাক করার পরে তারা যা জানতে পারছে আর ওই জায়গায় চলে গেছে। চলে যাওয়ার পরে টোটাল ফ্যাশনের ভিতরে আমার ডাকলো হিরণ সাহেব যে আপন তুমি আসো। তখন আমি বললাম যে কী বলবেন এখানে বলেন। বললো যে না তুমি ভিতরে আসো, আর তোমার সাথে কথা আছে। আমি গ্রামবাসী পুরো নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার বলতেছে তুমি যাওয়ার হয়েছে, এখন থেকে আমরা টোটাল ফ্যাশন লেভেল ফ্যাক্টরি, এই এখন থেকে আমরা যা করবো একসাথে করবো, তোমার নিয়ে। তখন আমি বললাম যে না, আমি কোনো চাঁদাবাজি যাবো না, আমি কোনো দুর্নীতিতে যাবো না, আমি কোনো যাবো না। তখন তারা কী করলো যে ঠিক আছে, তো এখন আর আমরা এটা করবো না, তা আবার তো অফ, আমরা এই কোনো ফ্যাক্টরি ঢুকবো না। ও মা রাত পয়সা, তারপরে শুনি যে টোটাল ফ্যাশন আবার মাল নিয়ে যেতেছে, কী হয়েছে এই ব্যাপার। আবার গেলাম, আমার যখন আমরা গেলাম যাইয়া তাদের পাই না, ভিতরে ঢুকি তারা পলায় জায়গা। রাতে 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 তারা চাঁদাবাজি ঠিকই করতেছে, তারা পলায় জায়গা। তো আমরা রাস্তাতে বেরোলে বলে কী হোক, তো বন্দর উপজেলার যে হিরণ সাহেব লিটন সাহেব হেরা কি শুরু করছে, বন্দর উপজেলার হিরণ সাহেব লিটন সাহেব তাদের জ্বালা এখন আর আমরা আগের মতো মুখ দেখাইতে পারতাছি না। বিএনপি এখন বর্তে ধরতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরে, কারণ বিএনপিকে মানুষ ভালোবাসে। নারায়ণগঞ্জ মহানগর দামগড় ইউনিয়ন বিএনপি, আমি জয়েন্ট সেক্রেটারি আপন খান। বিগত বছর যে আন্দোলন আমরা আমরা করেছি, এখন পাঁচই আগস্টের পরে বন্দর উপজেলার হিরণ সাহেব লিটন সাহেব তাদের জ্বালা এখন আর আমরা আগের মতো মুখ দেখাইতে পারতাছি না। কারণ হলো বিএনপি এখন বর্তে ধরতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরে, কারণ বিএনপিকে মানুষ ভালোবাসে। তো আমরা রাস্তাতে বেরোলে বলে কী হোক, তো বন্দর উপজেলার যে হিরণ সাহেব লিটন সাহেব হেরা কি শুরু করছে, তো এখন আমরা আর মানুষের কাছে মুখটা দেখাইতে পারতাছি না। তো তারেক রহমান নির্দেশ যাতে আমরা এই ধরনের কাম কাজ না করি। তো আমরা চাই যে তারা স্বাগত বেড়ে নিয়ে যে ধরনের মন্তব্য বক্তব্য করছে এটা যাতে তুলে নেয়। এবং নাঙ্গলবন্দ দামগড় ইউনিয়ন এখন তারেক রহমানের নির্দেশ যে বাংলাদেশটা এখন যারা আমরা বাংলাদেশের মানুষ জনগণ চায় শান্তি, যদি আমরা হচ্ছে আওয়ামী লীগের মতোই করি তাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তা আমি বিশেষ করে চাই যে বন্দর উপজেলাটা যে কমিটিটা আছে তারা বিনা ভোটে ফাঁস হয়েছে, তাদের কোনো ভোট লাগে নাই। কারণ কি জানেন, ওই তারা বুঝতে পারতেছে না যে বিএনপি দলটা আসলে করতে গেলে কত কষ্ট। তারা কোনো আন্দোলন সংগ্রাম করে নাই। তারা ওই যে মনে করেন টেস্টিতে নামছে, নাইমা চেয়ারটা আইয়া দশটা প্রোগ্রাম হয়েছে, একটা প্রোগ্রামও গেছে। যেমন হুমায়ুন ভাই বলে গেলো আমার বড় ভাই, দশটা প্রোগ্রাম হলে একটা প্রোগ্রাম, তারপরে কি ওই এক মিনিট সময় দিয়ে চলে আইছে। আর আমরা মশাল মিছিল, আন্দোলন সংগ্রাম, ভাঙচুর, গাড়ি পোড়া সব কিছু করছি, বাড়ি থাকতে পারি না বছর পর বছর। এখন হারা শুরু করছে চাঁদাবাজি। তা আমরা চাই না এই দুই একজন লোকের জন্য আমাদের বিএনপির বদনাম হোক, তারেক রহমানের বদনাম হোক। তো এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।